ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজে। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গা। অনেক আপুরা আছেন, অনেক বেবিদের জন্য পার্টি লেহেঙ্গা নিতে চান, বড়দের জন্য লেহেঙ্গা পার্টি লেহেঙ্গা নিতে চান, আমি বলবো এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। এগুলা দশ বছর থেকে শুরু করে সবার হবে, সবার জন্য এগুলো প্রযোজ্য। এই লেহেঙ্গাগুলা আমরা এই লেহেঙ্গাগুলো অফার প্রাইসে দিব মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি সারাদিন যদি ভিডিও করি, সারাদিন রাত ভিডিও করলে শেষ হবে না, এত কালেকশন। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিব, শুধু স্যাম্পল। অ্যাশ কালারটা তো অ্যাশ কালারটা অ্যাশ কালার দেওয়া হয়নি, হ্যালো,
যাইছে আপনার না।
ঠিক আছে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে দুই হাজার টাকা ফ্রেন্ডস। সাইড করো, তারপরে এক এক করে খুলে দেবো। এটা হচ্ছে লেমন কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর, ঠিক আছে। ওনার দেখাও, আমি একটা লেহেঙ্গার ফুল ডিটেলস দেখিয়ে দিব, তারপরে কালার ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। মাত্র দুই হাজার টাকা। এই যে ওনার দেখেন কত সুন্দর, টপসটা কিন্তু সামনে পিছনে এমনকি দুই হাতায় কাজ করা থাকবে। ওনারা দেখাও, দুই হাজার টাকা থাকবে, মাত্র দুই হাজার টাকা। স্যাম্পল দেখিয়ে দিলাম, শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গা, ঠিক আছে। এবার কালার ডিজাইনগুলো দেখাও। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা থাকবে, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে। ওনারা সবাই প্রত্যেকটা লেহেঙ্গার ম্যাচিং, দুই হাজার টাকা থাকবে, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন, এগুলো বুটিক্সের লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা দেখেন তো কত সুন্দর। এই লেহেঙ্গা কিন্তু একটু ডিফারেন্ট একটা লেহেঙ্গা, অনেক ঘের হবে, অনেক ঘের, অনেক ফ্লাফি। মাত্র দিচ্ছি আমরা দুই হাজার টাকা, ঠিক আছে। এটা অন্য দেখাও, দুই হাজার টাকা থাকবে, ঠিক আছে। অনেক কাপড় আছে হেলদি, তাদের জন্য এই লেহেঙ্গা সুন্দর হবে, অনেক ঘের এটা। এই দেখেন তো অরেঞ্জ কালার, দেখেন তো কত সুন্দর লেহেঙ্গাটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। যারা শপে আসবেন, শপে এসেও কিন্তু নিতে পারবেন, আর ভিডিওর বাইরে কিন্তু যদি চান দেখে নেবেন, দশটা থেকে একটা কিনবেন, অবশ্যই নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গা দিচ্ছি আমরা। এটা হচ্ছে ash colour, silver ash colour, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওনার সবই ম্যাচিং, ঠিক আছে। দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন কত সুন্দর পেঁয়াজি কালার, মাত্র দুই হাজার টাকা থাকবে। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলা মাত্র দুই হাজার টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা আসবেন, আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার, বিস্কিট গোল্ডেন, অনেক সুন্দর, ওনাটা সবই ম্যাচিং, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
অনেক আপু আছেন সিম্পল লেহেঙ্গা খোঁজেন বিয়ের জন্য, এই লেহেঙ্গাটা আমি বলবো নিয়ে নিতে। দেখেন তো, দেখলে বাস্তবে মনে হবে না দুই হাজার টাকা, মনে হবে যে পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের লেহেঙ্গা। আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। কত সুন্দর লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা তাতে কিন্তু অন্যটা থাকবে ম্যাচিং। আর যদি চান আপনারা মেকিং করে নেবেন, অবশ্যই মেকিং করে নেওয়ার ব্যবস্থাটুকু আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। আরেকটা খোলো, দুই হাজার টাকা, ওনাটা সবই ম্যাচিং। এই যে দেখেন তো বেবি পিঙ্কের মধ্যে কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা। ওনাটা সবই ম্যাচিং, দুই হাজার টাকা। এটা হচ্ছে পিস কালার, দেখেন কত সুন্দর।
টেলার্স টেলার্স
আমরা এই লেহেঙ্গাটার প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ওনাটা সবই ম্যাচিং, দুই হাজার টাকা। এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন লাইট বাঙ্গি কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এগুলো বুটিক্সের ডিজাইন, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
সিরাইছে।
ওনাটা সবই ম্যাচিং। এটা ধরো, এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।